জলবন্দী রতুয়া ১ নম্বর ব্লকের নিউ বিলাইমারী মাদ্রাসা ত্রাণ শিবির। গদাই মহারাজপুরের ৫০টি দুর্গত পরিবার প্রথম থেকে এখানে থাকলেও খাবারের অভাবে বর্তমানে এখন মাত্র ৭টি পরিবার রয়েছে। জানা গিয়েছে যে গত ৭ দিন আগে শুকনো খাবার দেওয়া হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে, তারপর আর খোঁজ নেওয়া হয়নি বলে অভিযোগ। নিজেদের উদ্যোগেই মাটির উনুনে কোনো রকমে রেশনের চাল দিয়ে রান্না চলছে। জ্বালানির অভাবে রাতে রান্না করতে পারছেন না তারা। অন্যান্য এলাকায় প্রশাসনের তরফে ত্রাণ শিবিরে দুবেলা রান্না হলেও এই শিবিরটি বঞ্চিত, এমনই ক্ষোভের সুরে জানালেন দুর্গতরা ও তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তাদের অভিযোগ,
রয়েছে।
ফ্লাড সেন্টারতে 50টা পরিবার ছিল স্যার, এখন তো বর্তমানে 30টা মোটামুটি লোক আছে, তার মানে 5-7টা পরিবার। আর ওখানে কোনো খাবার দাবার পাওয়া যায়নি, একটু শুকনো মাল 5-10 প্যাকেট দিয়েছিলেন ইয়ে সাহেব এসে আর প্রধান সাহেব। কিন্তু নয়াবিলাইমারি প্রাইমারি স্কুলে যে আমাদের এখানেও 50-60 জন লোক ছিল, এখন বর্তমানে নাই, সব জল ঘটে যাওয়াতে বাড়ি চলে গেছে, তারাও কোনো খাবার পায়নি স্যার।
তো না করছে ওরা?
ওই তো ফাটা আপনার আলুয়া আখা চুল্হা যেটা বলে আমাদের গ্রাম্য ভাষায়, ওই চুল্লাটাতে বাতি সাতি কুড়িয়া বুড়িয়া ডাল ডুল দিয়ে একটু হালকা আধা সিদ্ধ করে রান্না করে কোনো রকম পেটটা খায় এক টাইম। তাছাড়া ওই শুকনো খাবার, ওই ছাতুটা তো আগের বানা ছিল, আমার বন্যা এলাকার মানুষ ছাতু আগে বানিয়ে রাখে, ওই ছাতুটা এক টাইম খায়া দিনটা কাটে। কিন্তু এখন সরকারি দপ্তর থেকে আমাদের কোনো খাবার দাবারের ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি স্যার।
জ্বালানি কি পাওয়া যাচ্ছে? যে জ্বালানি তো
জ্বালানিগুলো ছিল অল্পটা আগেকার, যারা বন্যা এলাকার মানুষ আগে থেকে কিছুটা উঠিয়ে রেখেছিল হালকা পালকা, এখন শেষ হয়ে গেছে বর্তমানে। কিন্তু এখন খুব অসুবিধা, কোনো গ্যাস ট্যাসেরও ব্যবস্থা পাইনি। এখন এইভাবেই দিনটা কাটছে। কিছু কিছু লোক ওই মাসির বাড়ি, পিসির বাড়ি, অন্য অন্য জায়গায় এই না খাওয়ার চলতিতে ওরা আশ্রয়হীন হয়ে এখান থেকে তো অন্য আশ্রয় নিয়েছে।
তো অন্যান্য এলাকায় তো দুবেলা রান্না হচ্ছে, এখানে কেন হচ্ছে না?
এখানে রান্না কি করবে, একে তো লকড়ির অভাব, গ্যাসের অভাব, গ্যাস তো নাই, তাছাড়া দানার অভাব, যেটা আপনার চাউল থাকবে তবে তো রান্না করবে।
প্রশাসনের পক্ষ থেকে অন্য এলাকায় দুবেলা রান্না হচ্ছে অন্য ক্যাম্পে, এখানে কেন হচ্ছে না?
এখানে কোনো ব্যবস্থা নাই স্যার, কি করে রান্না করবে?
আপনি কি ব্লকে ফোন করেছিলেন?
ব্লকে না, প্রধানকে বলেছিলাম, বিডিও স্যারকে বলেছি।
কি বলছিল?
বলেছে যে দেখা যাক, দেখছি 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 করতে করতেই টাইম আমাদের জল নেমে গেল। এই কষ্টটা আমাদের গরিব সব গঙ্গা ভাঙনের বন্যা এলাকার মানুষ কষ্ট কাটতেই আছে স্যার।
চিকিৎসা ক্ষেত্রে কি সমস্যা আছে এখানে?
চিকিৎসা স্যার কোনো ডাক্তার এখন পর্যন্ত আসেনি। আর দেখলেন তো আপনি, আপনার গ্রামে তো আপনাকে সার্ভে করালাম, কতজন অসুখ বিসুখ লাগাই আছে, জ্বর জ্বালা, কেউ কিন্তু কোনো ওষুধের ব্যবস্থা নাই।
কোনো আশাকর্মী কোনো ক্যাম্প আসেনি এখানে? কোনো কি?
আশাকর্মীরাও কেউ আসেনি এখানে, কোনো আপনার আমাদের আইসি দপ্তরের কি ব্লক দপ্তরের কেউ আসেনি স্যার।
কেউ আসেনি?
না।
তো এখন যাবেন?
হসপিটাল নিয়ে যাই মানে আমাকে একটা প্রধান সাহেব আমাকে একটা নৌকা দিয়েছিল, শিবির নৌকা বলে, সেই নৌকাতে কিছু কিছু লোককে নিয়ে যাই। আবার হসপিটাল থেকে রতুয়া থেকে ওষুধ নিয়ে আসি, কোনো সময় নাককাটি পাঠাই। এইভাবে কোনো রকম সংসারটা মেনটেন হয়। ওষুধের কিছু চিকিৎসার ব্যবস্থা আমাদের নয়াবিলাইমারিতে 19 নম্বর বুথ, এটা 19 নম্বর বুথে একটু দয়া করে ব্যবস্থা করে দেন।
আপনার নাম?
নজরুল ইসলাম।
কি আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি দায়িত্ব কি, আমি হচ্ছি একজন মেম্বারের হাজব্যান্ড।
মেম্বারের নাম কি?
নাসিমা।